নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো বা করবে, তো তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তার আগে দেখো, তোমরা যারা নতুন আর কি আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে ভিজিট করলে, তো তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড যা যাবতীয় আপডেট আছে সব আপডেট পেয়ে যাবে। তো দেখো, এখানে আমাদের যে বিষয় সেটা হচ্ছে গিয়ে শূন্য পদ, অর্থাৎ আমরা যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ফর্ম ফিল আপ করেছি বা করব, তো এখানে ঠিক কতগুলো আমাদের পদ আছে, কতগুলো আর কি সিট আছে, কতগুলো সিটে আর কি আমাদের এখানে ভর্তি করানো হয়, এটা জানা কিন্তু সবথেকে বেশি কিন্তু আমাদের দরকার আছে। তো দেখো, আমাদের দু হাজার বাইশ অনুযায়ী, কি অনুযায়ী আমাদের দু হাজার বাইশ অনুযায়ী যদি আমরা আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর দিকে দেখি, তাহলে আমাদের যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যা ছিল এক লাখ চার হাজার আটশো চল্লিশ প্লাস, অর্থাৎ এর কিন্তু সামথিং আমাদের সিট ছিল দু হাজার বাইশ অনুযায়ী, এবং এর পরবর্তী যে ডাটা, সে ডাটা কিন্তু এই মুহূর্তে নেই, তবে দু হাজার বাইশ অনুযায়ী এক লাখ চার হাজার আটশো চল্লিশ। তো এখন আমরা বলতে পারি যে এই যেহেতু এটা আমাদের দু হাজার পঁচিশ চলছে, তো সেই অনুযায়ী আমাদের যে আর কি সিট, এই শূন্য পদ, এই আইটিআই এর মোট শূন্য পদ, এটা কিন্তু এক লাখের থেকে কিন্তু বেশি, অর্থাৎ আর যেটা আর কি তোমরা এখানে দেখতে পাচ্ছ চার হাজার আটশো চল্লিশ, এর থেকেও কিন্তু বেশি কিন্তু হবে, এটাই আমরা আশা রাখি। কারণ যেভাবে আর কি আমাদের সিট অর্থাৎ আইটিআই এর সংখ্যা বাড়তে চলেছে ধীরে ধীরে, তো সেখানে আমরা কমার থেকে আমরা বেশি করে বলবো যে হ্যাঁ, বেশি হয়তো আমাদের সিটগুলো হতে চলেছে। তো সেই অনুযায়ী আমাদের যে এবছর দু হাজার পঁচিশের যে সিট, আমাদের শূন্যপদ আইটিআই এর টোটাল, সেটা কিন্তু এক লাখ প্লাস কিন্তু আমরা দেখতে চলেছি, এবং এই এক লাখ প্লাস কিন্তু পদে আমাদের ভর্তি এবছরও ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে হতে চলেছে। এটা দেখো, প্রত্যেক স্টুডেন্টের জন্য, প্রত্যেক আইটিআই এর তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো, করবে, বা তোমরা যারা আর কি ভর্তি হতে যাচ্ছ, তো দেখো এখানে কিন্তু খুব খুব কিন্তু তোমাদের জন্য একটা খুব বড় কিন্তু একটা আপডেট কিন্তু আমাদের এই আইটিআই এর তরফ থেকে, যে তোমাদের যে শূন্যপদ, শূন্যপদ কিন্তু এক লাখ প্লাস, অর্থাৎ কম্পিটিশনের যদি কথা বলি, কম্পিটিশন কিন্তু অনেক কম হবে। কেন কম হবে, কম আর কি আমাদের কম্পিটিশন হবে? তো কম্পিটিশন কম হওয়ার কারণ এটাই যে আমাদের যে স্টুডেন্ট, আমাদের যে স্টুডেন্ট যারা আর কি এখানে ফর্ম ফিল আপ করে আইটিআইতে ভর্তির জন্য, তো এখানে কিন্তু প্রায় আর নব্বই থেকে কিন্তু এখানে পঁচানব্বই হাজার বা আমি ধরে ধরে রাখলাম এক লাখ, মাত্র এক লাখের মতো স্টুডেন্টই কিন্তু এখানে আমাদের ফর্ম কিন্তু ফিল আপ করে থাকে এই আইটিআইতে ভর্তির জন্য, মাত্র এক লাখ। দেখো, হতে পারে এখানে ফর্ম ফিল আপ অনেকে করে থাকে, কিন্তু যে আর কি আমাদের ফর্ম ফর্মটা আর কি যারা আর কি ভালো করে ফিল আপ করে থাকে এবং অ্যাকসেপ্ট যে করে আমাদের আইটিআই এর তরফ থেকে, সেটা কিন্তু এক লাখের মতো ফর্মই কিন্তু এখানে অ্যাকসেপ্ট করে থাকে। কারণ দেখো যারা আর কি এর থেকে বেশি ফর্ম ফিল আপ যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখো এখানে তো কোনো লেখা নেই যে তারা এক লাখের বেশি স্টুডেন্ট তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। কিন্তু এখানে কি হয়ে থাকে যে আমাদের যে আর কি আইটিআই এর যে আর কি যারা আর কি ফর্ম ফিল আপ করে থাকে, তো এখানে অনেকে আর কি বাতিল হয়ে যায়, অনেকের কিন্তু ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যায়। তো তার ফলে কি হয়ে থাকে যে এক লাখের মতোই কিন্তু স্টুডেন্ট হয়ে থাকে। আর এটা দেখো এটা কিন্তু আমাদের প্রত্যেক বছরই আলাদা আলাদা হতে পারে। আর কিন্তু এটা যদি আমরা দেখি তো আমাদের সাধারণত যে আর কি স্টুডেন্ট ভর্তি হয়ে থাকে এখানে আর কি ফর্ম ফিল আপ করে থাকে সেটা কিন্তু নব্বই হাজারের আশেপাশে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ হয়ে থাকে। তবে এবছর দু হাজার পঁচিশের যদি আমি তোমাদের কথা বলি তাহলে এবছর কিন্তু আমাদের আইটিআই এর ফর্ম ফিল আপ কিন্তু অনেক বেশি কিন্তু হতে চলেছে, অনেক অনেক কিন্তু বেশি আমাদের এই দু হাজার পঁচিশে হতে চলেছে। কারণ দু হাজার বাইশে যে ভর্তি আর দু হাজার পঁচিশের যে ভর্তি এটার মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল আমরা বলতে পারি ডিফারেন্স হতে চলেছে। কারণ দু হাজার বাইশে যখন ভর্তি হয়েছিল তখন অনেকে আইটিআই সম্পর্কে জানতো না, কিন্তু আজ দু হাজার পঁচিশে কিন্তু আইটিআই সম্পর্কে বেশিরভাগই আমরা বলতে পারি স্টুডেন্ট কিন্তু জানে। এবং এই দু হাজার পঁচিশে কিন্তু আমাদের যে কম্পিটিশন যদি সে অনুযায়ী যদি দেখি তো দু হাজার বাইশের তুলনায় কিন্তু অনেক বেশি হবে এবং সেই হিসাবে কিন্তু আমরা বলতে পারি যে প্রায় কিন্তু এবছর ফর্ম ফর্ম কিন্তু আমাদের এক লাখের ওপরেই কিন্তু আমাদের ফর্ম ফিল আপ হতে চলেছে এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে শুধুমাত্র ভর্তির জন্য। আর দেখো এই যে তোমাদের শূন্য পদের কথাটা বলছি, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের, এটা কিন্তু অল ইন্ডিয়া নয়, এটা জাস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই কিন্তু এতগুলো সিট আছে শূন্যপদ এক লাখ চার হাজার আটশো চল্লিশ প্লাস। ভাবো এটা আইটিআই ছাত্রদের জন্য তো ঠিকঠাকই, কিন্তু কম্পিটিশনের দেখো কম্পিটিশন যদি বলি, কম্পিটিশন তোমাদেরকে বললামই যে এখানে ফর্ম ফিল আপ মাত্র নব্বই হাজারের মতো ফর্ম ফিল আপ করে থাকে, অর্থাৎ যতগুলো সিট আমাদের আছে তার থেকেও কিন্তু কম স্টুডেন্ট আমাদের এখানে ফর্ম ফিল আপ করে থাকে। তো সেহেতু এখানে দেখো আমাদের কম্পিটিশন কিন্তু অনেকটাই কম হয়ে যায়। বাট তারপরেও কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের যে আইটিআই আইটিআইয়ের মধ্যে কিন্তু কম্পিটিশন অনেক বেশি হয়ে থাকে। কিন্তু কম্পিটিশন যে বেশি হয়ে থাকে সেটা কিন্তু স্পেসিফিক কিছু ট্রেডে হয়ে থাকে, যেমন ফিটার, ইলেকট্রিশিয়ান এই ধরনের যে ট্রেডগুলো আছে এগুলোতে কম্পিটিশন সব থেকে বেশি হয়ে থাকে এবং বেশিরভাগ স্টুডেন্টই চায় যে আমি এই দুটো ট্রেডের মধ্যে যে কোনো একটা ট্রেডে আমি অ্যাডমিশন নিতে চাই এবং পরবর্তীকালে কিন্তু তারা আর অন্যান্য যে ট্রেডগুলো আছে তারা সেই ট্রেডগুলোকে চুজ করে না এবং যার ফলে কি হয়, যার ফলে এই ট্রেডগুলোতে কম্পিটিশন বেশি হয়ে থাকে এবং যাদের নাম্বার একটু ভালো থেকে থাকে, যাদের র্যাঙ্ক একটু কম থেকে থাকে তারাই কিন্তু পরবর্তীকালে এই ফিটার ট্রেড এবং ইলেকট্রিশিয়ানের মতো যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলো কিন্তু তারা পেয়ে যায় এবং বাদবাকি যারা আর কি কোনো কিছুই আর চয়েস করে না পরবর্তীকালে কিন্তু আর তারা কোনো কলেজই পায় না। পরবর্তীকালে যখন স্পট কাউন্সিলিং হয় তো তখন কিন্তু তারা তাদের মত পরিবর্তন হয়ে তারা কিন্তু অন্যান্য ট্রেড অনেকেই কিন্তু নিয়ে থাকে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের শূন্যপদের ব্যাপার। এবং এখানে দেখো চয়েস ফিলিং সম্পর্কে তোমাদেরকে কোনো মানে কোনো মাথা ব্যথা নেওয়ার কোনো দরকার নেই, আমি তোমাদেরকে সব কিছু সম্পর্কে কিন্তু সাহায্য করব, এটা নিয়ে চিন্তা করার তোমাদের কোনো দরকার নেই। এখানে দেখো এই যে সিটগুলো, এই সিটগুলো কিন্তু আমাদের একটু পরিবর্তন হতে পারে এবছর, কারণ বুঝতেই পারছো দু হাজার বাইশ আর দু হাজার পঁচিশ তিন বছরের মতো কিন্তু প্রায় একটা গ্যাপ। তো সেক্ষেত্রে এখানে আমাদের সিটের কিন্তু অনেকটাই আমরা এদিক ওদিক দেখতে মানে পেতে পারি, অর্থাৎ কমও হতে পারে আবার বেশিও হতে পারে। তবে এক লাখের কিন্তু আশেপাশে আমাদের সিট আমরা দেখতে পাবো। তবে কম হওয়ার সম্ভাবনা আমার মতে কমই আছে, এখানে বেশি হবে, কারণ যেভাবে আইটিআই এর সংখ্যা আমাদের দিন দিন বাড়ছে। তো এখানে দেখো কম্পিটিশন যদি তোমরা কেউ ভেবে থাকো যে কম আছে, তো আমি বলবো হ্যাঁ, আইটিআইতে ভর্তির কম্পিটিশন অনেক কম আছে। তবে স্পেসিফিক কিছু ট্রেডকে ছেড়ে যদি তোমরা অন্যান্য যে ট্রেডগুলো আছে সেগুলোকে সেগুলোর দিকে যদি তোমরা যাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের যাদের নাম্বার কম আছে তোমরাও কিন্তু সেই ট্রেডগুলো পেতে পারো। কিন্তু এখানে আইটিআই এর যে সকল আর কি সব থেকে পপুলার ট্রেড, এগুলো পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই তোমার যে নাম্বার নাম্বার কিন্তু সবথেকে কিন্তু ভালো নাম্বার হতে হবে। যদি ভালো নাম্বার থেকে থাকে তোমার মাধ্যমিকের মধ্যে, তবে তুমি কিন্তু এখানে চান্স পাবে। এবং চান্স বলতে যে ট্রেডগুলোর কথা বললাম, পপুলার ট্রেড যেমন ফিটার, ইলেকট্রিশিয়ান, এই ধরনের ট্রেডগুলো, ঠিক। তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমাদের টোটাল শূন্যপদ কতগুলো আছে, কারণ এটা জানা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের, যে টোটাল যেখানে আমরা ফর্ম ফিল আপ করতে যাচ্ছি তো সেখানে আদৌ কতগুলো সিট আছে, কতগুলো সিটের মধ্যে কতজন আর কি স্টুডেন্ট এখানে ফর্ম ফিল আপ করছে, কতজন আর কি এখানে সিলেক্ট হবে। তো সিলেক্ট হওয়ার দেখো এখানে তোমাদেরকে বললামই, যদি তোমরা সেভাবে ট্রেড চুজ করো তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রায় স্টুডেন্টই কিন্তু এখানে চান্স পেয়ে যাবে। বাট যেহেতু আমাদের স্টুডেন্ট এখানে বেশিরভাগ স্টুডেন্টই আর কি এখানে যে স্পেসিফিক ট্রেডগুলোর কথা বললাম এগুলোর দিকে যায়, তো সেহেতু এখানে কিন্তু আমাদের সিট পরবর্তীতে পরবর্তীকালে কিন্তু খালি থেকে যায় এবং সেই সিটগুলো কিন্তু আর আমাদের স্পট কাউন্সিলিংয়ের মাধ্যমে চেষ্টা করা হয়, কিন্তু পরবর্তীকালে দেখা যায় কি স্পট কাউন্সিলিংয়েও অনেকে এই ট্রেডগুলোতে ভর্তি হয় না, তো তার জন্য কিন্তু পরবর্তীকালে সিটগুলো আমাদের খালি থেকে যায়। তো এটা হচ্ছে গিয়ে ভাই মোট ব্যাপার এটাই যে আমাদের কিন্তু আইটিআইতে ভর্তির জন্য যে শূন্যপদ সেটা কিন্তু এক লাখ চার হাজার আটশো চল্লিশের ওপরে আমাদের দু হাজার বাইশ অনুযায়ী এটা, বাট দু হাজার পঁচিশে হতে পারে এর থেকে একটু কম বা এর থেকে একটু বেশি কিন্তু হতে পারে, ঠিক। তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি। Thank you.